জি, আপনারা আমাদের পাশে যেভাবে আগে ছিলেন, আমরা আশা করবো এখন আপনারা থাকবেন এবং
ভাইয়াদের ছবিটা নেন তো, ভাইয়ার ছবিটা নেন তো, ভাইয়ার ছবিটা নেন। হ্যাঁ ভাইয়া,
আপনারা ছেলে মেয়ে আপনারা সবাই দোয়া রাখবেন আমাদের জন্য, আমাদের পরিবারের জন্য। এবং আমার ছেলেকে আপনারা দেখবেন, আপনারা যদি চান আমার ছেলের পাশে আপনারা থাকবেন।
একটু সামনের দিকে যাওয়া যাবে ওখানে? চলেন না,
আপনারা আপনারা এই যে এই বৃষ্টির মধ্যে কষ্ট করে দাঁড়িয়ে আছেন, সেজন্য আমি অনেক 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 ধন্যবাদ আপনাদেরকে। এবং এই এই মিলাদ মাহফিল,
খালি মোবাইলটা ইয়ে করলেই হবে।
হ্যাঁ, এই হ্যাঁ এই অনুষ্ঠানটা, এই দোয়া মাহফিলের যে অনুষ্ঠানটা সবাই মিলে, মিন্টু ভাই, মতি ভাই, আমি সবার নাম নিতে পারছি না, সবাই মিলে যে আয়োজন করেছে আমি তাদের প্রতি কৃতজ্ঞ। আপনাদের নাদিম ভাই, আপনাদের নাদিম ভাই আমৃত্যু আপনাদের পাশে ছিলেন। আমরাও চেষ্টা করব, আমাদেরকে যদি আপনাদের পাশে রাখতে চান, আমরা সেভাবেই থাকবো আপনাদের পাশে। আমরা আপনাদের পাশে থাকবো এই এই আশ্বাস দিলাম। এবং যদি নাদিম মোস্তফা যে কাজগুলি ইচ্ছা ছিল এই আঠারো বছর তো কোনো কাজ করতে পারেনি, আমরা যদি আবার আপনাদের পাশে থাকতে পারি, অবশ্যই আমরা চেষ্টা করবো সেই কাজগুলো করে দেওয়ার। আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আমার ছেলে মেয়ের জন্য। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এবার এবার এবারে আপনাদের সামনে দোয়া নিয়ে আসছেন জামেয়া কলেজের অধ্যাপক জনাব আলী সাহেব। জনাব আলী সাহেব দোয়া করবেন, আপনারা সকলে শুনে শোনান।
আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কঠিন বৃষ্টির ভিতরে আল্লাহ আজকে আমাদের প্রাণপ্রিয় নেতা অ্যাডভোকেট নাদিম মোস্তফা আল্লাহ দোয়া মাহফিল রব্বুল আলামিন আলোচনা সবাই যারা কষ্ট করে আল্লাহ পানির ভিতরে যারা কষ্ট করে আমাদের সহযোগিতা করলেন আল্লাহ সবাইকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন আল্লাহ খুনি গণতন্ত্র হত্যাকারী আল্লাহ হাসিনা ষোলো আঠারো ষোলো থেকে ষোলো বৎসর পর্যন্ত যে নিপীড়ন নির্যাতন বিএনপিকে করেছে, আল্লাহ নিপীড়ন আর নির্যাতনের ভিতর দিয়ে অনেক বিএনপি কথা বলতে পারে নাই, বাড়িতে থাকতে পারে নাই। আল্লাহ সুযোগ এসেছে, আল্লাহ খুনি হাসিনা চলে গেছে, রব্বুল আলামিন আবার বিএনপিকে একত্রিত হয়ে আল্লাহ দেশ পরিচালনার দায়িত্ব নেওয়ার তৌফিক দান করে দাও। এই বানেশ্বরের প্রাক্তন নেতা সুবহান।
কি করবো এখন, আমাদেরই নেতা আল্লাহ।
ভাইয়া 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 একটু দেখি ভাইয়া, পানি পড়ছে।
ব্যাগডে না হলে একটু আগে নেন, মানে সামনে কিভাবে নিতে হয় বুঝতে পারছেন, ওইভাবে নেন, সামনে নেন।
হ্যাঁ হ্যাঁ ভাই একটু ধরেন তো। আল্লাহ, সব ভিজে গেছে। আসেন একটু সামনে আসেন, যারা দেখা করছে ভাইয়ের সাথে। ওরা ফোন দিচ্ছে মনে হয়।
অরিন অরিন না না না,
না না, আমাদের সামনে
এই যে আজিম ভাই নাম্বারটা দেখি না একটু ফোনে ফোন দিয়ে।
সেটাই তো ভাইয়া, গাড়িতে পানি নাই।
ভাইয়াকে বলেন যে আমি এগারোটা অরিন নাম অরিন।